Nice, very nice. Anyway, very nice to meet you. Very nice to meet you.
Sohel,
কে?
আমি ডার্লিং।
আরে সাবা, কেমন আছো? সরি, ঘুমিয়ে গিয়েছিলাম, এত টায়ার্ড লাগছিল না।
কাজের খুব চাপ না?
তা তো একটু পড়ছেই।
নাকি রাত জাগা হচ্ছে বউকে নিয়ে?
ছি সাবা, তুমি ভালো করে জানো ওই মেয়ের মুখ আমি এখনো পর্যন্ত দেখিনি, আর দেখার ইচ্ছেও নেই। আমি যদি কাউকে ভালোবেসে থাকি, শুধু তোমাকে ভালোবেসেছি, আর কাউকে না।
কে কে এসেছিল এখানে?
কাঁচের গ্লাস ভেঙে গেছে।
তুমি দেখছো কাঁচের গ্লাস ভেঙে আছে, আমি তো দেখছি
কি
কারো মন।
মন? কার মন?
কার আবার? হিংসায় টুকরো টুকরো হয়ে গেছে যার মন। পালকি।
কি ব্যাপার, কি যেন ভাঙার শব্দ শুনলাম, কিছু ভাঙলে নাকি?
ওই না মানে আমার হাতে একটা গ্লাস ছিল, ওটা পড়ে ভেঙে গেছে।
উফ, একটা কাজ ঠিক মতো করতে পারো না। কি কাজ শিখেছো তুমি? একটা সামান্য কাঁচের গ্লাস সেটা ঠিক মতো রাখতে পারোনি, ভেঙে ফেললে। সারাদিন শুধু ভাঙচুরের মধ্যে আছো না?
না মানে
একটা কাজের তো কোনো সৌন্দর্য নেই। গ্লাসটা কি করে ভাঙলো? হ্যাঁ, আর ওখানে দাঁড়িয়ে তুমি কি করছিলে? কি করছিলে ওখানে দাঁড়িয়ে?
না মানে আমি
বলো কি করছিলে?
না আমি মানে আমি আসলে ওনারা চা খাবেন নাকি সেটা জিজ্ঞেস করতে গিয়েছিলাম।
চা খাবেন কি না? ও, সোহেলের ঘরে সাবা এসছে, তাই তুমি আড়ি পেতে কথা শুনতে গেছিলে? ছি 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 ছি, এত নিচু মানসিকতা তোমার, এত ছোট মন, ভদ্রতা জানো না, শিক্ষা পাওনি, লুকিয়ে লুকিয়ে আড়ি পাতা।
আমি আড়ি পাতবো কেন? ওইটা তো আমার স্বামীর ঘর, ওই তো জোর করে ঢুকেছে।
চুপ! ভুলে যাও যে ও তোমার স্বামী। এখন যাকে ঘরের ভিতরে দেখছো ওই হচ্ছে আমার সোহেলের ভবিষ্যৎ। ওর সঙ্গেই সোহেলের বিয়ে হবে, আর সোহেলই হচ্ছে ওর স্বামী। কথাটা মনে রেখো।
শুধু বিয়েটা হতে দাও, তোমার সব খুনসুটি আমি দেখে নেব বললাম, ঠিক আছে?
সাবা,
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ভালো আছি মা, তুমি কেমন আছো?
জি ভালো আছি।
তুমি বসো, খাবে কিছু? ভালো কিছু খাবার পাঠিয়ে দেবো?
না না আন্টি, কষ্ট করতে হবে না।
কষ্ট কিসের, বাড়িতে তো একটা কাজের মেয়ে আছেই।
কাজের মেয়ে?
হ্যাঁ, পালকি নামে একটা কাজের মেয়ে আমাদের বাড়িতে আছে, তুমি জানো না?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, গল্প করো। তুমি তো ভালো গান করতে পারো, আমি কিন্তু তোমার গান শুনবো।
ওকে ঠিক আছে।
আচ্ছা।
তোমার আম্মু না খুব ভালো মানুষ।
তাই নাকি? তা ওনার ছেলেটা বুঝি অনেক খারাপ।
দেখ কি যে বলো না।
সাবা,
কি?
এইভাবে আমার দিকে আর তাকিও না।
কেন? তাকালে কি হয়?
তোমার চোখের দিকে তাকালে মনে হয় আমি ডুবে যাচ্ছি, ডুবতে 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 আমি গভীরে চলে যাচ্ছি, আরো গভীরে।
তারপর কি হয় মিস্টার?
তারপর তারপর আরো গভীরে পৌঁছে গেলাম। কে ওখানে?
আমি পালকি।
নক করে আসতে পারো না? ভদ্রতা শেখনি?
ভুল হয়ে গেছে। মা বললেন আপনাদের খাবারটা দিয়ে যেতে।
তুই মা বলছিস কেন? সে তো আমার শাশুড়ি মা, তোর মা হতে যাবে কেন?
ভুল হয়ে গেছে, আপনাদের খাবার।
দে আমার কাছে দে। আসো সোহেল, তোমাকে আজ নিজ হাতে খাইয়ে দেব।
এই নাও।
অপূর্ব, অসাধারণ, ফাটাফাটি হয়েছে। আমার মায়ের হাতের রান্না না কোনো তুলনাই হয় না, জানো?
ওটা মা রান্না করেননি, আমি নিজে করেছি।
কি তুমি রান্না করেছো? খাবো না, খাবো না আমি। গেট আউট, বেরিয়ে যাও এখান থেকে।
কিরে, যা এখান থেকে।
ভয় নাই সাবা আপা, আমি তোমারে সোহেলের কাছ থেকে আলাদা করে দেব না। সে তো তোমারে খুব ভালোবাসে। আসলে আমি যারে ভালোবাসি, সে যারে ভালোবাসে, সেও তো আমার চোখের মণি। বিশ্বাস করো, তোমাদের বিয়ে সব কিছু আমিই করব, সব কিছু। তারপর চলে যাব।
ধ্যাত, এবারে কোথায় যে কে কি রাখে কিচ্ছু জানি না। এই আমার পরার জামা কাপড় প্যান্ট কোথায়? ধ্যাত, ভাল লাগে না কিছু।
কি রে, কি হয়েছে? এত চিৎকার করছিস কেন? কোথায় রেখেছিস সেটা খুঁজে দেখ না।
আচ্ছা আমি জানবো কি করে? এ বাড়িতে আমার কাপড় চোপড় কোথায় রাখে আমি জানবো কি করে?
আর তো মাত্র কটা দিন, এরপরে তো সাবাই তো সবকিছু দেখবে। কি সাবা, দেখবে না?
নিশ্চয়ই দেখব, কিন্তু আমি তো ঘরের কাজ ঠিক মতো পারি না। আব্বু আম্মু আমাকে কখনো ঘরের কাজ করতেই দেয়নি।
ঠিক আছে বুঝলাম, কিন্তু কাজ তো শিখতে হবে, সংসার করতে হবে। আমার পরে তো এই সংসারের দায়িত্ব তোমাকেই পালন করতে হবে, সোহেলকেও দেখতে হবে, তাই না? হ্যালো।
হ্যালো, সালাম আলাইকুম আপা, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
<laughs> জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মেয়ে তো নিশ্চয়ই আপনার ওখানেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে সাবা আর সোহেল বের হবে, ওরা শপিং করে আমার এখানে আসবে বলছিল।
হ্যাঁ, ওরা ওরকমই বলছিল।
সাবাকে একটু ফোনটা দিন না।
হ্যাঁ অবশ্যই। সাবা,
হ্যাঁ আব্বু বলো।
হ্যাঁ মা শোন, শপিং করে তাড়াতাড়ি চলে আয়, তোর মা আর আমি কিন্তু ওয়েট করছি, আমরা একসঙ্গে ডিনার করব, ওকে?
ঠিক আছে আব্বু, আমি চলে আসছি, বাই। এই চলো।
এই চলো, কিভাবে যাব? আমার ফেভারিট স্যুটটাই তো খুঁজে পাচ্ছি না।
এই যে আপনার স্যুট,
কোথায় ছিল?
কোথায় রাখিস একটু গুছিয়ে রাখতে পারিস না?
এখানেই গোছানো ছিল, পরে নিন। আর আপনার ওয়ালেট।
পালকি শোন,
কি
আলমারির চাবিটা আমার কাছে দিয়ে যা।
চাবি?
হ্যাঁ, এই সংসারটা তোর না, তুই বাড়ির কাজের মেয়ে মাত্র। আমার হবু শাশুড়ি মা তাই বলে গেলেন।
কাজের মেয়ে?
হ্যাঁ, আর তাই তোর কাছে চাবি থাকার কোনো মানেই নেই। আলমারির চাবি, ঘরের চাবি সব আমার কাছে দিয়ে যা।
আপনারও কি তাই মত?
বলো সোহেল, তোমারও কি এই মত?
হ্যাঁ, আমারও মত এটাই।
বেশ, এই যে চাবি।
শোন,
কি
টাকা পয়সা সব ঠিক আছে তো? টাকা সরানোর যে গল্প আমি শুনেছি, তোর ওই বর আমার হবু শ্বশুরের কাছ থেকে ব্ল্যাকমেল করে যে টাকা নিয়েছে তা হিসাব আছে তো?
তোমার কি মনে হয় আমি হিসাব রাখি নাই?
হতেই পারে, তোর যে স্ট্যাটাস, তুই গ্রাম থেকে এসেছিস, ভালো মানুষ ভেবে তোকে আমি রাস্তায় গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছিলাম, এখন দেখি ওই গুন্ডাই তোর বর। হোয়াটএভার, তুই চুরি টুরি করিসনি তো?
চুরি? নিজের ঘরে কি কেউ চুরি করে? সাবাপা, তুমি যতই বলো না কেন, আমি যদি ঘোমটা তুলে সোহেল সাহেবের সামনে দাঁড়াই আর দাঁড়িয়ে বলি, হাজার মানুষ সাক্ষী আছে উনি আমার স্বামী, আমাদের কিন্তু এখন পর্যন্ত তালাক হয় নাই, তাহলে তোমাদের বিয়েটা কিন্তু আটকে যেতে পারে। তাই একটু সম্মান দিয়ে কথা বলো। তোমাদের বিয়ে পর্যন্ত, তোমাদের বিয়ে পর্যন্ত আমি এই সংসারে স্ত্রীর দায়িত্ব পালন করে যেতে চাই। এটা তোমার সোহেল সাহেবকে বলে দিও। তুমি তো বোঝোই, প্রত্যেকটা মেয়েরই স্বাদ থাকে একটা সংসারের। স্বামী সংসার তারা ভালোবাসে, আমিও আমার স্বামীরা ভালোবাসি। আমার বিশ্বাস একদিন আমার স্বামী আমার ভালোবাসা বুঝবে, কদর করবে, কিন্তু সেদিন তার চোখের পানি পড়বে, সে যন্ত্রণা পাবে। আমি সমস্ত টাকা পয়সার হিসাব আমার স্বামীর কাছে দেব, তোমার কাছে না। তুমি এখন এ ঘর থেকে বেরোতে পারো। একজন পুরুষ মানুষ এখন ড্রেস চেঞ্জ করবে, সেই জ্ঞান নিশ্চয়ই তোমার আছে। তাই তুমি ড্রয়িং রুমে গিয়ে বসো, ওনার চেঞ্জ করা শেষ হলে তোমাকে নিয়ে বেরোবে। আর সোহেল সাহেব, আপনার ডিনার হয়ে গেলে আমারে বলবেন। আপনি তো জানেন আপনি না খেলে আমি খাই না। আশা করি আপনি সারা রাত আমারে উপোস করে রাখবেন না।
কত বড় সাহস, তুমি কিছুই বললে না।
কি আর করবে বলো?
কি করব মানে? কষিয়ে একটা থাপ্পড় দিতে পারলে না?
ছি, মেয়েদের গায়ে কেউ হাত তোলে? এনিওয়ে, তুমি বাইরে ওয়েট করো, আমি চেঞ্জ করে আসছি।
ওকে, আমি বাহিরে আছি।
মেয়েটা তো বড় অদ্ভুত, এই মনে হয় পাখির পালকের মতো নরম, আবার পর মুহূর্তে মনে হচ্ছে পাথরের মতো কঠিন, শক্ত। Okay, wonderful name, smart, good looking girl, modern, nice, very nice. Anyway, very nice to meet you.